কি বলবে, আরও একটা জয়।
হ্যাঁ, এটা কঠিন ম্যাচ ছিল, এটা যে শেষের দিকটা যেভাবে হলো, তবে টাফ ম্যাচ, প্রতিটা ম্যাচই টাফ। এর পরের ম্যাচটা চার্চিল আছে, ওইটা আরও টাফ হবে, কেন লাস্ট ম্যাচ চার্চিল 2 গোলে হারছিল, সেই ম্যাচ 3-2 গোলে জিতেছে। টাফ ম্যাচ, তবে 3 গোলে জেতা এটা কনফিডেন্স। বিকাশ গোল করেছে, এটাও কনফিডেন্স বাড়বে টিমে।
আর এরপরে আর 6টা ম্যাচ বাকি, এর মধ্যে কি চ্যাম্পিয়নশিপের সেই ব্যাপারটা কি এর মধ্যে মাথায় আসা শুরু করেছে?
না না, এখন নেক্সট চার্চিল ম্যাচটাই আমাদের টার্গেট থাকবে। ওই ম্যাচ থেকে আমায় 3 পয়েন্ট নিতে হবে আজকের মতো, 3 পয়েন্টটা দরকার। পরের ম্যাচ চার্চিল, তার পরের ম্যাচ ভাববো, তারপরের ম্যাচটা।
দীপুদা, আজকে ইগর স্টিমাচ দেখতে এসেছিল খেলা, এত বড় একটা মানুষের আশা এখানে, কতটা কি মনে হলো বিষয়টা দেখে?
না, স্টিম্যাচ এসছে, ভালো হলো। আমাদের ডেভিডকে দেখলো, বিকাশকে দেখলো, আঙ্গুসানাকে দেখলো, রেমসাঙ্গাকে দেখলো। এই খেলোয়াড়রা তো জাতীয় দলে খেলার যোগ্যতা আছে, ওরা যে ফুটবল সারা বছর খেলেছে, সেখানে জাতীয় দলের কোচের কাছ সামনে এরা এই ফুটবল, আজকে বিকাশ দুটো গোল করলো, ডেভিড ভালো খেলেছে, রেমসাঙ্গা ভালো খেলেছে, আঙ্গুসাঙ্গা সেকেন্ড হাফে নেমে ভালো খেলেছে। তো এতে সবাইকে দেখলেও আমার মনে হয় একটা পজিটিভ রেজাল্ট পাবো আমরা।
Thank you.